যেটা সব থেকে বেশি প্রিয় দুপুরের চা।
পাগল হয়ে যাবে তুমি, কি দেখাচ্ছ ভাই দেখো। ত্রিশূলটা দেখে চোখটা আঁকা দেখো,
নেক্সট এই যে কাটা কুটা, একে বলে কাটা কুটা,
ত্রিশূলটা শুধু দেখো,
এটা হলো পাখি দৃশ্য।
কার চোখে লাগবে না। কি করেছে দেখো ত্রিশূলটাকে। এই ষাঁড়ের মাথাটা দেখো, তুমি হাতাটা ঘোরাও, কালারটা
আবার চার দেওয়া।
আসছে,
ওই দেখো, এই সেই জিনিস।
এর মধ্যেও কিন্তু অনেক রকম ডিজাইন আসছে।
ভোলে বাবা। তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Ghure dekho kolkata। তোমাদের সাথে আমি সম্রাট। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। বহুজন বাকের জন্য বহু কমেন্ট করেছো, তো আজকে সুমিতদার কাছে ভিডিও করতে এসে কিছু ভাইদের সাথে দেখা, যারা আমার সাবস্ক্রাইবার, যারা ভিডিওটা দেখে এসেছে, তো জেনে নেবো তাদের সাথে একটু। তো তোমরা আসছো কোথা থেকে?
হাসনাবাদ।
হাসনাবাদ থেকে এসেছি আমরা।
আচ্ছা, তোমাদের নামগুলো সবাই একটু জেনে নি।
দেবায়ন কর্মকর, অজয় ঘোষ, এর নাম রাজা, এটা প্রিয়াংশু, এর নাম দীপ।
আচ্ছা, আর তোমরা এখানে এসে কিরকম দেখলে, কালেকশন কিরকম দেখছো?
প্রচুর কালেকশন আছে,
খুবই ভালো, প্রচুর কালেকশন আছে, ভালো কালেকশন।
আছে অনেক ভালো ভালো কালেকশন।
আর সুমিতদা এরকম
ডিজাইন অনেক রকমের ডিজাইন আছে, ছোট থেকে বড় সব রকম কালেকশন আছে। তোমাদের যদি দামের প্রবলেম থাকে এখানে তোমরা দাদা খুবই ভালো, সব রকম দামের কোয়ালিটির এখানে প্রোডাক্ট পেয়ে যাবে তোমরা।
আর মালের কোয়ালিটি প্রচণ্ড ভালো, প্রচণ্ড সব জায়গা।
এমন না তো 2 টাকা বলে 200 টাকায় বিক্রি করছে?
না না, এরকম কোনো ব্যাপার নেই। 200 টাকা বলে 2 টাকায় দিচ্ছে, ওটা উল্টো হবে।
চিটিং বাজ না তো? চিটিং বাজ না তো যে কেউ আসবে
না না, কোনো ব্যাপার নেই,
দাদার কোয়ালিটি খুবই ভালো।
বিশ্বাস করে আসতে পারবে?
একদম ফুল ট্রাস্টে।
ঠিক আছে, তোমরা দেখো, এটা কিন্তু আমি বলছি না, যারা এসছে দূর দূর থেকে অনেকেই আসছে, তোমরা রিকোয়েস্ট করেছিলে বলে কিন্তু এখানে আসা। কথা বলবো সুমিতদার সাথে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সবাইকে জানাতে হবে যে সুমিতদার এরকম একটা জায়গায় এরকম এরকম কালেকশন পাওয়া যাচ্ছে। তো চলো লেট করবো না, কথা বলে নেবো। আমার সামনে সেই সুমিতদা দাঁড়িয়ে আছে, যার বহু ভিডিও আমরা market এ দেখেছি বা আজকে আসছে দিনেও দেখতে পাবো। তো সুমিতদা, সবার আগে welcome to our channel Ghure dekho kolkata। কেমন আছো তুমি?
হ্যাঁ, ভালো আছি, নমস্কার।
তো সবার উদ্দেশ্যে তোমার দোকানের নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বলে দেবে।
আমার দোকানের নাম আছে সুমিতা স্টোর। আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে 117 rabindra sarani, kolkata 7,06। Phone number আছে 9088765263।
আচ্ছা, আর তোমার শপের ওপেনিং টাইম, ক্লোজিং টাইম খুব ইম্পর্টেন্ট,
সকাল 10টা থেকে রাত্রি 10টা এভরিডে খোলা, বন্ধ নেই আমার।
খোলা থাকছে তো? আচ্ছা, দারুণ। আর তোমার এটাতে হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ,
কেউ যদি ডেমো চায় যে এটা দাদা এটা কি হবে না হবে?
100 হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে ফোন নাম্বার থাকবেই, হোয়াটসঅ্যাপ করে নিতে পারবেন।
ঠিক আছে, আর আজকে তুমি কি দেখাচ্ছ?
আজকে আমি বেশিরভাগ মানে বাকের আইটেম দেখাচ্ছি। আপনাদের অনেকজন কমেন্ট করছে যে বাকের আইটেম দেন, বাকের, তো সব কিছু মাল এখন ঢোকেনি, কিছু কিছু মাল ঢুকেছে, তাতেই আমি দেখিয়ে দিচ্ছি। যেহেতু ভালোবাসার একটা আবদার করে যে কমেন্ট করে যে ভালো বাকের আইটেম দেন, বাকের আইটেম, তার জন্যে কিছু কিছু মাল আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে ডেমো।
একদম। তো বন্ধুরা, কথা তো হতেই থাকবে, দাদার কাছে কি কি আইটেম এসছে সেটা একটু দেখে নেবো। তোমার কাছে কি আছে একটু দেখিয়ে দাও।
এখন প্রথম আপনাকে দেখবো ঘুমুর।
আচ্ছা,
এটা সব থেকে বেশি প্রিয় বাঁকে,
একদম।
এটা 230 টাকা জোড়া যাচ্ছে এখন।
কি এখন কি দাম কম আছে?
এখন দাম আরো কম ছিল, 220 টাকা ছিল, এখন 200 টাকাও নেমে গেছিল। এখন আস্তে আস্তে করে দাম বাড়তে শুরু করেছে। আপাতত এখন 230 টাকা চলছে, কটা দিন যাবে সেটা বলতে পারবো না, 230 টাকা এখন চলছে।
ঠিক আছে
আর এর সাইজও আসবে, বড় সাইজ, তার বড় সাইজ, তার চার রকম সাইজ আসবে এখন।
ঠিক আছে
তারপর দেখাচ্ছি চার, এই দেখুন, এটা হচ্ছে 2 ফুটের চার,
ভাই, চাঁদটা দেখো,
এটা হচ্ছে 2 ফুটের চার,
ফুল ডিমান্ড,
এটা 2 ফুটের চার।
পাগল হয়ে যাবে তুমি দা, কি দেখাচ্ছ গো? এই যে কালার গুলো করা আছে, তুমি আলাদা পয়সা নাও নাকি?
না না না, কোনো কালার, যে কোনো মালে যত মাল আছে কোনো কালারে চার্জ দেবো না এই বছর, এইটাই কোনো চার্জ নেবো না এই বছর।
নো চার্জ।
গত বছর যে চার্জ নেওয়া হয়েছিল এই বছর কোনো চার্জ নেবো না, এইটাই হচ্ছে সব থেকে প্লাস পয়েন্ট।
ভাই দেখো কি প্রাইস রেখেছো সুমিতদা?
কোনো চার্জ নেবো না কোনো কালার। এটা ৫,৫০০ টাকা, 2 ফুটের আছে।
এটা কি সিঙ্গেল না জোড়া?
না, এটা single, Single piece, এটা মধ্যিখানে লাগায়, বাঘের মধ্যিখানে যায়।
Single piece. আচ্ছা,
আচ্ছা, এখানে দেখুন ভালো করে, এখানে ওম, বাবার চোখে ওম দেওয়া আছে,
সত্যি তাই,
আর এখানে মায়ের চোখে মা লেখা আছে।
সত্যি তাই, মানে দুটো সাইডে বাবা মা মহাদেবের দুজনেরই এ আছে, খুব ভালো।
বাবা মা। এটা 2 ফুটের, এটা আছে 1 ফুট, এটা যে 1 ফুটের, এটা যে 1 ফুটের চাপ,
দেখো সেম, এটা তো তাই করা আছে। দেখো
ডবল স্ট্যান্ড।
এটা কি পেয়ার না সিঙ্গেল?
এটা সিঙ্গেল নিতে পারে, পেয়ারও নিতে পারে। ৫,০০০ টাকা পেয়ার, পিস আছে ২৫০০ টাকা, ঠিক আছে।
আচ্ছা
এবার এর মধ্যে একটা কম দামের হয়, সেটা থাকে ২,০০০ টাকা দাম, কিন্তু ওই মালটা চলে না, ওই মালটা আমারও ভালো লাগে না বলে আমি রাখতে চাই না।
আচ্ছা,
আমি চাই একটু ভালো মাল। এটা ভালো মাল, তার ফোলাটা দেখুন, তার ফোলাটা দেখুন কিরকম ভাবে ফলেছে।
সত্যি তাই,
ওই মালগুলো এত বাজে মাল করেছে, ওই জন্য আমি রাখি না। মধ্যিখানে ঢুকেছিল, আমি ওই মালটা ফেরত করে দিয়েছি। এটা 1.5 ফুটের চাপ,
ঠিক আছে ভাই। দেখো সেই
1.5 ফুট, এটা দাম আছে ৪,৫০০ টাকা। এটা বাঘের মধ্যিখানে যায়।
4.5।
তিনটে সাইজই চাঁদ আমার কাছে পাবেন আপনি,
আচ্ছা আচ্ছা সুমিতা, যে প্রত্যেকে বড় কথা, যে রেট গুলো তুমি দিচ্ছ এটা কি ফিক্সড রেট? এটা মানে এটা কি বাড়তেও পারে না কমতেও পারে?
ঠিক আছে। দেখুন, বাড়ার টাইম তো এসে গেছে, বাড়তে তো পারেই, এর কোনো মানে নেই। বাড়ার টাইম তো এসে গেছে, বাড়তে পারে, ঠিক আছে, আবার কমতেও পারে, কিন্তু কমার চান্সটা কম।
আচ্ছা, মানে যেরকম রেট থাকবে।
কিন্তু এখন যেটা দিচ্ছি আপনাকে চ্যালেঞ্জিং রেটে দিচ্ছি, আশা করি এই রেটটাই আমি ধরে রাখার চেষ্টা করবো।
আচ্ছা, পুরো সিজন।
আমি চেষ্টা করবো এই রেটটাই ধরে রাখার, একদম চেষ্টা করবো আপনার।
একদম একদম ঠিক আছে, নেক্সট দেখো
হাত ত্রিশুল,
ভাই, দেখো ত্রিশুলটা দেখে চোখটা আঁকা দেখো। এটা কি সেই সোনুদার কাল?
হ্যাঁ,
আচ্ছা দারুণ। নেক্সট দেখো,
নেক্সট এই যে কাটা একে বলে কাটা কুটা।
আচ্ছা, এটা কি আছে প্রাইস?
এটা যে 4,500 টাকা জোড়া।
জোড়া 4,500 পেয়ার।
এটা ডবল প্যাড, ডবল প্যাড না, এর মধ্যে অনেকগুলো সাইজ হয়।
এটা কি এক সাইজেরই হয়? আচ্ছা, কত বড় হাইটের হতে পারে মিনিমাম?
3 ফুট, 3 ফুট
3 ফুটেরও হতে পারে, বিশাল একদম।
পাখি ত্রিশূল,
ভাই এই ত্রিশূলটা শুধু দেখো,
এটা হলো পাখি ত্রিশূল।
কার চোখে লাগবে না ভাই।
এর মধ্যে কালার পাবেন, এটা ব্লু কালার আছে,
ব্লু কালারটা দেখো সুমিতদা।
ব্লু কালার আছে, রেড কালার আছে, এর মধ্যে কালার আছে, যা কালার বলবেন তাই কালার পাবেন, সব রকম কালার করা আছে।
আচ্ছা আচ্ছা, তোমরা যদি দেখতে পারো, দাঁড়া সুমিতদা ব্লু কালারটা আমাকে দেখিয়ে দেবে।
ব্লু কালারটাও দেখিয়ে দিচ্ছি, ব্লু কালার। এটা আমি প্যাকেট খুললাম না, ব্লু কালার।
কি প্রাইস রেখেছো সুমিত এগুলোর
এটা 5,000 টাকা দাম আছে।
পিস?
হ্যাঁ পিস। এটা মধ্যিখানে, বাঁকের মধ্যিখানে লাগা, এতে ডমরু লাগবে, এতে ডমরু লাগিয়ে 5,000 টাকা নেবো।
আচ্ছা আচ্ছা
আপনাকে ডমরু ফেসিলিটি দেবো, এর মধ্যে ডমরু থাকে না কিন্তু আমি দেবো ফের।
আচ্ছা,
এই পাখি কুঠা,
দেখো কত বড়, দেখো
এটা পাখি কুঠা, 3 ফুট হাইট হয়েছে। এটা হলো পাখি কুঠা।
একদম একদম।
গত বছর এটা চাহিদা বেশি ছিল, অনেকে চেয়েছিল, ঠিক আছে। এইটা আপনাকে আমি যেই দামে দেবো সেই দামে আপনাকে কেউ দেবে না।
তাও কত মিনিমাম?
3,500 টাকা পিস, 3,500 টাকা।
3,500-এর পিস, এত বড়টা, দারুণ। নেক্সট দেখাও
এই একটা ডিজাইন আছে হাফ পিস,
ভাই, দেখো এগুলো কি বাঁকের সব মাথায় বসবে?
এই একটা ডিজাইন আছে হাফ পিস, সব বাঁকের, বাঁকের। এটা হাফ পিস, এর মধ্যে গায়ে থাকে, বাঁকের মধ্যে গায়ে এরকম ভাবে, এরকম ভাবে মধ্যে গায়ে থাকে।
আচ্ছা, ডুমরু আছে এটার আবার।
হ্যাঁ ডবল লাগানো থাকে।
এটা কি প্রাইস আছে?
এটা দাম 4,000 টাকা, 4,000।
4,000 টাকা। আচ্ছা
সব রকম হয়, 4,000, 3,000, এর কম দামেরও দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, দেখো এই স্যার, এই কম দাম হলে কি হবে? চোখে লেগে যাবে গো। কি করেছে দেখো ত্রিশূলটাকে। আবার চাঁদ দেওয়া, চাঁদে কি কালার হবে নাকি?
চাঁদ দেওয়া না, চাঁদে কালার হবে, চাঁদ প্লেন থাকবে,
আচ্ছা, ওপরটা কালার থাকবে।
অপরটা কালার থাকবে। এটা 3,500 টাকা দাম আছে।
ভাই দেখো,
পুরো রেডি করা আছে, বাঁকে নিয়ে খালি বসাতে হবে।
আচ্ছা
এই ত্রিশূল এরকম ভাবে বসবে বাঁকের মধ্যে, পুরো রেডি করা, সকেট পকেট সব রেডি করা। আমাদের সকেট পাতা থাকে না, মজবুত সকেট হয়। দেখছেন আমি টেনাচ্ছি, টের চলে দেখুন, এরকম ধরনের মাল দেবো আমি।
একদম। আর সুমিতদা, সবার ক্ষেত্রে যে তুমি ধরো কেউ যদি দেয়, তুমি কি রং ফং করে দিচ্ছ এখন?
হ্যাঁ রং তো করে দিচ্ছি।
আচ্ছা, আর যদি কেউ সেট আপ করতে চায় নিজের পুরোটা তোমার কাছে এসে, তো তোমার থেকে নিল, নিয়ে তোমার কাছে সেট করতে দিলে আমাকে বাঁকটা সেট করে দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, বাঘ সেট করে আমরা করি না, বাঘ সেট করার লোক আছে।
আর সেটা দেখিয়ে দিতে হবে।
হ্যাঁ সেটা আমি দেখিয়ে দেবো, আপনার ওখানে গিয়ে কথা বলে, নিজের পয়সার কথা বলে নিজের কাজ করে নেবেন। এবার যে করবে সে তো পয়সা নেবে, সে পয়সা নিয়ে তার কাছে সঙ্গে আপনারও কথা বলে না, আমার কোনো ওখানে মধ্যিখানে কিছু নেই।
একদম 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 ঠিক আছে।
এটা আছে 4 ফুটের 300, এর মধ্যে অনেক অনেক রকম ডিজাইন আসছে, এর মধ্যে অনেক রকম ডিজাইন আসছে,
আচ্ছা ভাই দেখো, দারুণ, হেভি হেভি।
এর মধ্যে অনেক রকম ডিজাইন আসছে এখন। এটা তো আপনাকে পুরোনো ওল্ড ডিজাইন দেখালাম,
আচ্ছা, এগুলো যারা গেছে একটু পুরোনো স্টক, তাই তো?
হ্যাঁ একটু পুরোনো ডিজাইন দেখাচ্ছি। এবার বাকি ত্রিশূলগুলো যেগুলো এসছে এগুলো নতুন ডিজাইন কয়েকটা আসছে, আরো নতুন অনেক কালেকশন আসছে, নতুন কালেকশন আসছে, নতুন আপডেটে দিয়ে দেবো আবার।
ঠিক আছে
নেক্সট এই যে সানের মাথা,
ভাই, ষাঁড়ের মাথাটা দেখো, তুমি হাতাটা ঘোরাও ভাই, কালারটা দেখো।
আরো অনেক রকম কালার হবে, আরেক রকম ডিজাইন হবে।
আচ্ছা, এর আগেরবার নাকে নথ ছিল তো?
হ্যাঁ সবই পাবেন, নথ কান সবই পাবেন, নথ কান সবই দেওয়া হবে।
আচ্ছা, কি প্রাইস রেখেছো?
৫,৫০০ টাকা জোড়া, দুটোতে ৫,৫০০ টাকা।
জোড়া? ঠিক আছে ঠিক আছে।
এই যে হরিণের মাথা, গত বছর হরিণের মাথা যেটা ছিল সেটাও আছে, এই বছরও আসবে, এসছে এই বছরও হরিণের মাথা। এরও নথ থাকবে, কান থাকবে, সব থাকবে।
ভাই দেখো, এ নড়বড়ে না তো? ও বাবা,
না নর্মাল না, মজবুত থাকে, হাতে নিয়ে যাবে কতটা ভারী বুঝে যাবে।
ঠিক আছে, মানে এমন না যে ভুয়ো জিনিস, সলিড সলিড জিনিস,
এটা ৭,০০০ টাকা দাম আছে।
মানে না, মানে নাকও থাকবে, সব থাকবে।
কান নাক সব থাকবে, কান নাক, হ্যাঁ জোড়া জোড়া ৭,০০০ টাকা জোড়া, মানে দুটো দাম ৭,০০০ টাকা দুটো।
আচ্ছা, এটা কি জোড়া কথা বলছো? ঠিক আছে
এই একটা সাপ আছে,
ভাই, সাপটা দেখো সুমিতের, একটু ওল্ড মডেলটা না?
হ্যাঁ এটা ওল্ড মডেলটা, এটা
আচ্ছা, এবারও কি সাপেরও ভ্যারিয়েশন পাবো দেখতে?
অনেক অনেক ভ্যারাইটিস পাবেন, অনেক ভ্যারাইটিস আছে, অনেক ভ্যারাইটিস আছে স্যার, প্রচুর ভ্যারাইটিস।
ঠিক আছে, এটা কি প্রাইস রেখেছো এটার? হ্যাঁ, দারুণ। কিরকম প্রাইস রেঞ্জ আছে সাপের?
এটা ৬,০০০ টাকা দাম আছে।
আচ্ছা
এবার এইটা আসছে, দেখাচ্ছি আমি। এটা ৫টা মাথায় খোলা যায়, গত বছর যেটা দেখেছিলাম ৫টা মাথা খোলা যায়।
আচ্ছা,
এটা বড় সাইজ, লাইস দেখছেন কত বড়, এটা বড় সাইজ, ৫টা মাথায় খোলা যায়।
সত্যি তাই।
আর ৫টা মুখ হাঁ করে আছে, দাঁত বেরিয়ে আছে।
দেখো, হ্যাঁ, দাঁত ফাঁত সব আছে, হাঁ করে আছে। ঠিক আছে,
এই দাম আছে ৬,৫০০ টাকা।
ঠিক আছে।
এই যে গদা, গদা আপনাকে দেখিয়েছি, এই গদার মধ্যে কিন্তু অনেক রকম ডিজাইন আছে।
আচ্ছা,
১,০০০ টাকা পিসেরও গদা আসবে আমার কাছে, পিস সেরও গদা আসবে আমার কাছে।
1000 টাকা পিস। আচ্ছা আচ্ছা
১০০০, ১২০০, ২০০০, ১৫০০, সব রকম সাইজ পাবেন। ৫০০০, ৬০০০, সব রকম সাইজ পাবেন।
আচ্ছা,
আমি সাইজ কিছু কিছু আমি ডেমো দেখিয়ে দেবো আপনাকে এখন এই ভিডিওতে। আচ্ছা, এই যে কলসির সকেট, মহাকাল, রেলিং পিনাক, এর মধ্যেও কিন্তু অনেক রকম ডিজাইন আছে।
আর এগুলো কি সব পুরোনো তুমি যেটা সেটা আপডেট দিচ্ছ, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, নতুন সব স্টক আসছে,
নতুন স্টক আসছে। ভাই দেখো, এই সেই জিনিস,
এর মধ্যেও কিন্তু অনেক রকম ডিজাইন আসছে।
হর হর মহাদেব, একদম একদম। কি প্রাইস রেখেছো?
৬,০০০ টাকা গত বছরের দাম আছে।
জোড়া?
হ্যাঁ জোড়া, জোড়াতে দুটোতে ৬,০০০ টাকা। এবার সিজন টাইম তো ৫০০ টাকা এদিক ওদিক হতে পারে।
ঠিক আছে।
কিন্তু আমি চেষ্টা করব দামটা ধরে রাখ, এবার কতটা পারবো আমি বলতে পারছি না,
একদম একদম।
আমি চেষ্টা করবো। এমনি এটা কম দামের মধ্যে আছে,
দেখো সব রকম জিনিস রেখেছে, আর ত্রিশূলও আছে এটার।
এটা 2500 টাকা দাম আছে জোড়া, 2500 টাকা, মাত্র 2500 টাকা জোড়া।
ঠিক আছে ঠিক আছে,
দুটো মাল পাবেন 2500 টাকা দিয়ে।
একদম একদম।
আচ্ছা, এর মধ্যেও ডিজাইন আসছে, এর মধ্যেও ভ্যারাইটিস আসছে,
আচ্ছা এটাতে মানে প্রতিটা প্রাইজেরই ভ্যারাইটিস আছে।
প্রতিটা মালে ভ্যারাইটিস আসছে, কোনো মাল একটা রকম থাকবে না, সব রকম মালে ভ্যারাইটিস থাকবে।
আচ্ছা
এই যে ত্রিশুল,
দেখো জিনিসটা দেখো, কি প্রাইস রেখেছো?
এর দাম হয় 6000 টাকা,
ঠিক আছে, ত্রিশূলের প্রচুর ভ্যারাইটিস।
অনেক আছে। 3000 টাকা দিয়ে ত্রিশুল আমার কাছে পাবে, 3000 টাকা দিয়ে।
আচ্ছা
ডমরু ছাড়া 3000 টাকা, ডমরু দিয়ে 4000 টাকা। তারপরে এবার আসতে পারে 5000, 6000, 7000, 8000, 10,000, 15,000, 20,000 টাকা দামের ত্রিশুল আছে আমার কাছে, সব আসছে, সব রকম ত্রিশুল আসছে।
একদম একদম একদম
দেখাচ্ছি, আরো কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে
নেক্সট, এই যে গত বছরের সাপ,
ভাই, যেটা ফুল অন ডিমান্ড। আচ্ছা কালার কি অনেক রকম হয় নাকি?
কালার বহুত ভ্যারাইটিস কালার আছে,
একটু পিছন দিকটা দেখাও দেখি, কত বড় দেখো
বহুত ভ্যারাইটিস কালার আছে, কালার বহুত ভ্যারাইটিস।
ভাই, দেখো
এর মধ্যেও ভ্যারাইটিস আসছে,
মাথার মধ্যে।
এর মধ্যেও ভ্যারাইটিস আসছে।
আচ্ছা কি প্রাইস রেখেছো এটা?
একটা ভ্যারাইটিস দেখালাম আপনাকে, যেটা এটা দেখেছিলাম আমি আগে, এখন এই ভ্যারাইটিসটা দেখাচ্ছি।
একদম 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 এটা একদম।
আর এর মধ্যে আরো দু রকম ভ্যারাইটিস আসছে।
এবার প্রচুর নতুন স্টক দেখতে পাচ্ছি কিন্তু, যেরকম ভাবে বলছি সুমিত দা, হয়তো আরো আসতে দিনে নতুন নতুন ভ্যারাইটি আমরা দেখতে পাবো। যাই হোক, এটার প্রাইস কি রেখেছো?
এটা প্রায় 6500 টাকা আছে।
যা ছিল। ঠিক আছে, নেক্সট দেখাও।
বাস সিজন টাইমের ব্যাপার, একটু বাড়া কম হতেই থাকে।
তবে আশা করি তোমার কাছে যেটা নেওয়া হবে বেস্ট রেট দেবে, তাই তো?
আমি দেবো, যা রেট দেবো আপনার কেউ ওই রেট দেবে না, এটা চ্যালেঞ্জিং করে। এই গদাটা আপনাকে বলেছিলাম না আমি গদার সাইজ দেখাবো,
একদম।
এটা মাল্টি কালার গদা,
দেখো কি প্রাইস রেখেছো এটার?
একই 3000 টাকা। রং চার্জ নেবো না বলেছিলাম আমি আগে,
ঠিক আছে, একদম একদম,
ওটা রং ছাড়া দেখিয়েছিলাম বলে এটা রং বাড়াবে।
মানে বেনিফিট এবছর এটাই।
এইবার বেনিফিট এটাই,
তাছাড়া কি এবার গিফট ফিফট পাবো নাকি? যারা তো না না তা করলে হবে না, গিফট তো দিতেই হবে।
এইটাই তো গিফট, এটাই তো গিফট। এই দেখুন, এই একটা কুঠার, একে অগ্নি কুঠার বলে,
দেখো কি প্রাইস রেখেছো ওটা?
4500 টাকা জোড়া।
আচ্ছা
এই প্লেন, প্লেনও আছে 2500 টাকা জোড়া।
আচ্ছা, প্লেনও আছে ভাই, দেখো বাহ, মানে প্রতিটা লোক এসে কিন্তু তোমার কাছ থেকে নিয়ে যেতে পারে, প্রচুর ভ্যারিয়েশন আছে, যে কোনো প্রাইসের ভ্যারিয়েশন আছে, কেউ খালি হাতে ফিরবে না।
সূর্য, সূর্য
এটা কিন্তু নতুন দেখছি।
ডবল পার্ট, দুদিকেই মুখ,
আচ্ছা,
দুদিকেই মুখ, ডবল পার্ট।
কি প্রাইস দেখেছো এটা?
এর মধ্যে অনেক রকম সাইজ হয়, যেমনি হয় আপনার 2500 টাকা, 3000 টাকা, 4000 টাকা, 5000 টাকা, সব রকম, 6000 টাকা সাইজ অনেক বড় বড় পাওয়া যায়, সাইজ পিস পিস হিসেবে দাম আছে।
আচ্ছা আচ্ছা, আর এর দিয়ে সাইজে বড় পাওয়া যাবে? ঠিক আছে।
এরকম আপনাকে দেখা যাচ্ছে সিঙ্গা
এই দেখো সব হিট হিট আইটেম কিন্তু। আবার কি লেখা আছে দেখো, মহাদেব। আরে ভাই কাজ দেখো, কালার দেখো।
ডবল পার্ট দুদিকে,
আচ্ছা দুদিকেই আছে। বাহ, কি প্রাইস রেখেছো এটা?
এটা 3000 টাকা দাম আছে, 3 ফুটের সাইজ আছে।
হ্যাঁ, কিন্তু এটার দাম মনে হচ্ছে আগের বার থেকে অনেক কমেছে।
এখন তো দাম কমই আছে।
ঠিক আছে ভাই, দেখো ওটা কালার করা ছিল, এটা কি উইদাউট কালার?
কালার আছে তো, ওম জাস্ট ওম।
আচ্ছা আচ্ছা, কি প্রাইস রেখেছো ওটা?
এটা 4000 টাকা দাম আছে।
বাহ,
এটা ওর থেকে ভালো স্পেশাল মাল আছে।
আচ্ছা দারুণ, মানে কত কালেকশন, ভ্যারিয়েশন।
আরো কালেকশন আসছে, অনেক সাইজ, অনেক সাইজ,
আরে সাইজও কি পাবো? ঠিক আছে ঠিক আছে।
সাইজ অনেক আছে, সাইজের শেষ নেই। এই একটা আছে কুঠা,
এই কুঠারটা কিন্তু চোখটা যা এঁকেছে সোনুদার হাতের কাজ ফাটাফাটি। ভাই দেখো,
এটা 2500 টাকা পিস, 5000 টাকা জোড়া।
ঠিক আছে।
এই যা যত কালেকশন দেখাচ্ছি, যত রং করা হচ্ছে, আরো কালেকশন হচ্ছে, আরো কালেকশন, যেমনি খাড়ার কালেকশন তো আছেই, খাড়া আপনাকে দেখাইনি একটাও ঠিক কথা, কিন্তু খাড়ার কালেকশন আছেই।
আচ্ছা আচ্ছা, আর আমাদের যে স্পেশাল আইটেম যেটা আগের বছর শুনেছিলাম স্পেশাল দেখাবে, সেটা আমরা আপডেট কবে পাবো?
দিয়ে দেবো মাল, সব মাল রেডি হচ্ছে।
সে মাল কি আসছে? মানে পাবো তো?
হ্যাঁ সব পাবো। একটা খাড়া দাও তো, একটা তরবাল দাও।
ঠিক আছে ভাই। এই সেই সোনুদা যার হাতের কালার গুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, পাগল করা কালার, পাগল ছেলে হয়ে যাবে সবাই, বাবার পাগল ছেলে। ভাই কালার গুলো দেখো,
এই একটা সাইজ,
হাতের কাজ দেখো,
এটা 3000 টাকা জোড়া, এটা 4000 টাকা জোড়া,
আর মালের কোয়ালিটি হেভি সব থেকে।
এটা 1500 টাকা পিস, এটা 2000 টাকা পিস।
একদম একদম একদম। 1500 টাকা পিসে এরকম জিনিস,
হ্যাঁ এই সাইজ, এটা আছে আপনার 2 ফুটের ওপর সাইজ, এটা আছে আপনার 2.5 ফুটের ওপর সাইজ।
বাহ দারুণ।
এছাড়া আপনি 500 টাকারও খারাপ পাবেন আমার কাছে, 200 টাকারও খারাপ পাবেন।
হ্যাঁ পিসে পাবো, বাহ
হ্যাঁ সবই আছে। এটা হালকা হয়, এইগুলো বাঁকে লাগা একটু বড় বড়, তাই বড় বড় দেখাচ্ছে।
ঠিক আছে
এবার 5 ফুট 6 ফুট 8 ফুট খারাপ পাবেন।
ঠিক আছে,
সব মাল আসছে, সব কালেকশন আসছে। এই যে পাখা, পাকের মধ্যে ঘায়ে লাগানো, এই যে এরকম ভাবে যাবে পাখা, এরকম ভাবে থাকে পাকের পাখা।
বাহ একদম। এটা কি ঘুরবে?
হ্যাঁ ঘুরবে, হাওয়ায় ঘুরবে, যেরকম দৌড়াবে, যেরকম হাওয়া দেবে সেরকম ঘুরবে।
বাহ দারুণ দারুণ।
3500 টাকা দাম আছে।
এটা কি বড় সাইজে পাবো না এই সাইজে?
এর একটাই সাইজ হয়, একটাই সাইজ হয়।
আচ্ছা ঠিক আছে,
আরো অনেক ভ্যারাইটিস আসছে, আরো অনেক কালেকশন আসছে, নতুন নতুন আপডেট আমি আবার দিয়ে দেবো। অনেক ভ্যারাইটিস পাবেন, অনেক কালেকশন পাবেন, একটু ধৈর্য ধরবেন, আমি সব দেবো।
একদম একদম ঠিক আছে। আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলে দাও।
আমার কন্ট্যাক্ট নাম্বার 9088765263,
ঠিক আছে, আর তোমার অ্যাড্রেসটা কি আছে?
117 rabindra sarani, kolkata 7,00,006। এই যে ভিডিও করছি এগুলো সব আমার গোডাউনের ভিডিও দেখা যায়, যেহেতু বাকের মাল আমি গোডাউনে রাখি, দোকানে রাখি না, তার জন্য।
আচ্ছা, আর এটা কি একটু ওল্ড স্টক তাই তো?
হ্যাঁ, এইগুলো একটু old stock, new stock. New স্টকে এমনি পাখি ত্রিশুল দেখালাম আপনাকে, এই কুঠার দেখালাম আপনাকে, এগুলো কিছু কিছু জিনিস আছে নিউ আছে, বাদ বাকি আবার নতুন নতুন কালেকশন আবার আসছে।
একদম ঠিক আছে।
সব মানে সব ভ্যারাইটিস, সব রকম কালেকশন আসছে। এই ভাইরা এসছে দূর থেকে।
হ্যাঁ আচ্ছা চলো, এই করতে করতে দেখো কত কত জন যারা পিছনে দাঁড়িয়ে আছে। আচ্ছা আপনি কোথা থেকে আসছেন কাকু? ব্যারাকপুর থেকে এখানে, বাহ। তোমরা তারকেশ্বর থেকে আসছো এখানে, কি দেখে এলে?
ইউটিউবে দেখেছি।
ইউটিউব দেখে এসছো। আর কাকু আপনি সেম ইউটিউব দেখে, বাহ। তো আজকের মধ্যে কি সুবিধা তাহলে এখানেই আমাদের শেষ?
আমি আজকের মতো এটা শেষ করছি, আবার আপডেট তো আবার নতুন নতুন কালেকশন দেখাবো।
ঠিক আছে।
নমস্কার।
তো বন্ধুরা কিছুটা দেখাতে পেরেছি, মোটামুটি একটু পুরোনো স্টক ছিল, নতুন স্টক আসছে। তো দাদার যা ডিমান্ড market এ, দেখো পিছনে কিন্তু লোকেরা বসে আছে, সবাই দূর দূর, কেউ ব্যারাকপুর, কেউ তারকেশ্বর থেকে এসেছে জিনিস নিতে। তো যেটুকুনি সময় পেরে দাদা সুমিত দা আমাদের দিয়েছে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটাকে এভাবেই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এছাড়াও একটা ফেসবুক পেজ আছে, এই ভিডিওটাই কিন্তু সেম ওইখানেও দেখা যাবে, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো, লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকে। তো খুব শিগগিরই দেখা হচ্ছে আরো একটা নতুন জায়গায়, আরো একটা নতুন ভিডিওর সাথে। তোমার জন্য সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।